উন্নয়ন হয়েছে আমাদের গবাদি পশু, প্রাণী সম্পদের। আমরা দেখলাম যে উন্নত জাতের গাভী, তারপরে ছাগল, উন্নত জাতের মুরগি, খুব চমৎকার কিছু জিনিস দেখলাম, যেগুলা কিন্তু আসলে আমাদের পক্ষে সাধারণত দেখা সম্ভব না। কিছু যেমন আপনার এই মুরগির মধ্যে টাইগার যে মুরগিটা নিয়ে আমরা কথা বলছিলাম বেশি, সেটা হচ্ছে উন্নত জাতের একটা মুরগি, যেটা টিকে বেশি, খামারিদের জন্য খুব চমৎকার একটা প্রোডাকশনের জন্য হবে, কারণ এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং এটা ওজনে হয় অনেক বড়। আমরা দেখা যায় যে, এবং খামারিরা বলছেন যে এটার মাংস তারা খেয়ে দেখেছেন, খুবই চমৎকার এবং সুস্বাদু মাংস অন্য যে কোনো মুরগির তুলনায়। তাহলে এই ধরনের যে জাতগুলো আছে, এগুলাকে যখন আমরা বাজারজাত করতে পারবো এবং যখন বেশি বেশি মানুষ, খামারিরা যখন এগুলার ইয়েতে অন্তর্ভুক্ত হবে, তাদের সম্পৃক্ত করবে, তখন আমরা প্রোডাকশন বাড়িয়ে দিয়ে ভবিষ্যতে বড় বড় প্রোগ্রামে দেখা যাবে যে আমরা দেশি মুরগি বা অন্য মুরগির তুলনায় এই উন্নত জাতের যে মুরগি, এগুলাকে আমরা প্রাধান্য দিতে পারি। ছাগলের ক্ষেত্রে আমরা সেম কাজটাই করছি। বড় প্রোগ্রামে আমরা দেখা যায় যে বড় ছাগল খুঁজি। তো জাতের আমাদের যে খামারিদের যে পরিচর্যা এবং তাদের যে উন্নত চাষাবাদ, এটা কিন্তু সম্ভব হয়েছে আমাদের প্রাণী সম্পদের নিবিড় তত্ত্বাবধানে এবং তাদের সেবার মাধ্যমে। আর তার বক্তব্যে বলেছেন, আপনারা হয়তো খেয়াল করেছেন যে বর্তমান সরকারের আমলে এই 15 বছরেরও বেশি সময় ধরে আমাদের সবকিছু, মাংস উৎপাদন 8 গুণ বেড়েছে। প্রোটিনের চাহিদা এবং ঘাটতি যেটা ছিল সেটা মিটিয়ে আমরা 8 গুণ বেশি উৎপাদন করছি। আমাদের ডিম 4 গুণ বৃদ্ধি পেয়েছে। ওই যে আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে ছোটবেলায় আসলে ডিম বাজারে বিক্রি হইতো না, ডিম।